নিম্নচাপ সরতেই সমানে চড়ছে পারদ দক্ষিণবঙ্গে ভ্যাবসা গরমে নাজেহাল অবস্থা সকাল থেকেই গায়ে জ্বালা ধরাচ্ছে গরম রীতিমতো হাঁসফাঁস অবস্থা দক্ষিণবঙ্গে আবহাওয়া দপ্তর বলছে জুনের দ্বিতীয় সপ্তাহ শেষের আগে বর্ষার আগমনের বিশেষ সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে আবহাওয়া দপ্তর বলছে দক্ষিণবঙ্গবাসীর জন্য আপাতত বর্ষা নিয়ে স্বস্তির খবর নেই এখনও বেশ কিছুটা সময় অপেক্ষা করতে হবে আর আগে বাড়বে ভোগান্তি শনিবার থেকে কলকাতাসহ দক্ষিণবঙ্গে ফের সর্বোচ্চ তাপমাত্রা বাড়বে আগামী তিন দিনে সর্বোচ্চ চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে নির্ধারিত সময়ের বেশ কিছুদিন আগেই উত্তরবঙ্গে বর্ষা ঢুকে গিয়েছে আরও জনের পর দক্ষিণবঙ্গে বর্ষার অনুকূল পরিস্থিতি তৈরি হতে পারে বলে অনুমান করছেন আবহাওবিদরা অর্থাৎ এবারেও নির্ধারিত সময়ের পরই বর্ষা আসবে তবে আজও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে নতুন করে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা জেলাগুলিতে টানা পাঁচ থেকে ছয় দিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তার মধ্যে কয়েকটি জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর শুধু দক্ষিণবঙ্গ নয় উত্তরবঙ্গ ও বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো আসুন দেখে নিব আজ সারা দিন আবহাওয়া কেমন থাকবে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আজ সকাল থেকে সমগ্র বাংলার আকাশ কার্যত পরিষ্কার রয়েছে পশ্চিমবঙ্গ বাংলাদেশ বিহার ঝাড়খণ্ড উড়িষ্যা এই সমগ্র এলাকার আকাশ সকাল থেকেই পরিষ্কার রয়েছে যদিও দু একটি জেলাতে আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে অন্যদিকে বাংলাদেশের অধিকাংশ বিভাগে আকাশ পরিষ্কার থাকলেও শুধুমাত্র ময়মোহন সিং সিলেট এবং চট্টগ্রামের কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ থাকবে ভারতের ত্রিপুরা মেঘালয় আসামে ও আংশিক মেঘলা আকাশ আজকে দিনভর লক্ষ্য করা যাবে তবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ক্ষেত্রে আজকে দুপুরের পর থেকে কিছু কিছু এলাকায় ঝড় বৃষ্টি বা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুধুমাত্র উপকূলবর্তী জেলাগুলির কোথাও কোথাও আজকে বৃষ্টি হতে পারে একটু বেলা বাড়তেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে দুপুরের পর থেকে বা সন্ধ্যার মধ্যে বৃষ্টি হতে পারে যেমন দুই চব্বিশ পরগনা জেলার বিভিন্ন এলাকা রয়েছে মেদিনীপুর জেলার দীঘা কাথি হলদেবাড়ি তার সঙ্গে জয়নগর বারুইপুর গোসাব্বা নামখানা ফেজারগঞ্জ এই সমস্ত এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি বাংলাদেশের খুলনা ফিরোজপুর মদবাড়িয়া লালমোহন মতিরহাট যশোর সাতক্ষীরা এইসব এলাকাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টি আজকে হওয়ার সম্ভাবনা রয়েছে তবে সমগ্র বাংলার বাকি জেলাগুলিতে আকাশ পরিষ্কার থাকবে তীব্র গরম চলবে এবং অস্বস্তিকর আবহাওয়া থাকবে এদিকে উত্তরবঙ্গে শুধুমাত্র দার্জিলিং কালিম্পং ছাড়া উত্তরবঙ্গেও কোথাও আজকে বৃষ্টি তেমন সম্ভাবনা নেই বললেই চলে বাংলাদেশেও আজকে এক অবস্থা বৃষ্টির তেমন সম্ভাবনা নেই শুধুমাত্র ময়মোহন সিং সিলেটের কোথাও কোথাও বৃষ্টি হতে পারে এবং ভারতের মেঘালয় আসামেও আজকে হালকা বৃষ্টি হতে পারে দুপুর থেকে সন্ধ্যার মধ্যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী ন তারিখ পর্যন্ত বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না এই মুহূর্তে উত্তর পশ্চিম ভারত থেকে শুকনো হাওয়া হুহু করে ঢুকছে এর ফলে দিনের তাপমাত্রা লাফিয়ে লাফিয়ে বাড়ছে সঙ্গে রয়েছে আদ্রতা জনিত অস্বস্তি একদিকে গরম হাওয়া প্রভাব অন্যদিকে বঙ্গোপসাগরে আদ্রতা এই দুই মিলে একটা ঘরমাত্ম পরিস্থিতি রয়েছে এদিকে উত্তরবঙ্গে বর্ষা প্রবেশ করলেও দক্ষিণবঙ্গে বর্ষা এখনো আসছে না বর্ষার কোনো দেখা নেই উত্তরবঙ্গে থমকে রয়েছে বর্ষা যদিও উত্তরবঙ্গের সব জেলাতে এখনো বর্ষা প্রবেশ করেনি এদিকে বাংলাদেশের অধিকাংশ এলা এলাকায় বর্ষা প্রবেশ করে গিয়েছে খুব সম্ভবত আগামী পনেরোই জুনের মধ্যে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ আবহাওয়া বিশেষজ্ঞরা আগামী বারো তারিখ থেকে প্রাক বর্ষার বৃষ্টি শুরু হয়ে যেতে পারে বাংলার বিস্তীর্ণ এলাকায় উপকূলবর্তী জেলা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় আগামী বারো তারিখের পর থেকে ধীরে ধীরে প্রাক বর্ষার বৃষ্টি শুরু হয়ে যাবে আগামী চোদ্দ তারিখ থেকে পনেরোই জুনের মধ্যে উপকূলবর্তী এলাকাতে একটি নিম্নচাপ ঘনীভূত হওয়ার সম্ভাবনা রয়েছে তার পর থেকে টানা বেশ কয়েকদিন বর্ষার বৃষ্টি শুরু হতে চলেছে এদিকে আগামী দশ তারিখ পর্যন্ত গরম হাওয়া চলবে একটা অস্বস্তিকর পরিবেশ থাকবে বৃষ্টির তেমন সম্ভাবনা নেই